আইপিএল এর ফাইনালটা আগেই তো নিশ্চিত করে রেখেছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স Bengaluru, যারা এর আগে কখনোই আইপিএল শিরোপা জিততে পারেনি। এবার তাদের প্রতিপক্ষ ঠিক হয়ে গেল, কেননা আরেক ফাইনালিস্ট হিসেবে নিজেদের নাম লিখিয়ে ফেলল প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস, যারাও এর আগে কখনো আইপিএল এর শিরোপা জেতেনি। অর্থাৎ এইবার আইপিএল ফাইনালে মুখোমুখি হচ্ছে যেই দুটো দল, RCB এবং পাঞ্জাব কিংস, এই দুটো দলের সামনে প্রথম শিরোপার হাতছানি আইপিএল এইবার একজন নতুন চ্যাম্পিয়ন, নতুন একটা চ্যাম্পিয়ন দল পেতে যাচ্ছে। সেই চ্যাম্পিয়ন দল কারা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা তো সুযোগ রয়েছে, কিন্তু এইখানটাতে আজকের ম্যাচে যেইখানে দ্বিতীয় কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংস মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে তারা ফাইনালটা নিশ্চিত করলো, সেই জয়ের টার্নিং পয়েন্ট কোনটা তা নিয়ে আলোচনাটা করছি। দেখুন, Mumbai Indians আগে ব্যাটিং করে যখন 203 রান করেছে, তখন রেকর্ডের হিসাব বলে যে তারা ফাইনালে উঠে যাবে বা ওঠার ক্ষেত্রে ফেভারিট। সেটা কিরকম? প্রথমত Mumbai Indians আইপিএল এর সফলতম দলগুলোর মধ্যে একটা, সবচেয়ে সফল দুইটা দল চেন্নাই সুপার কিংস এবং Mumbai Indians, তারা সর্বোচ্চ 5 বার করে শিরোপা জিতেছে। ফলে তারা খুব ভালো করে জানে এরকম ক্রাঞ্চ মোমেন্টে, এরকম প্রেশার মোমেন্টে কি করতে হয়, কিভাবে জিততে হয়। সো এইটা একটা তাদের অ্যাডভান্টেজ ছিল। পাশাপাশি অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে 200+ স্কোর করা। আইপিএল এর ইতিহাসে Mumbai Indians 200+ score defend করতে পারেনি, এমন ঘটনা ঘটেনি, কখনোই ঘটেনি। সেইখানে পাঞ্জাব কিংস যখন ম্যাচটা জিতে যায়, এটা আসলে একটা হিউজ ক্রেডিট, নিঃসন্দেহে এটা আসলে হিউজ ক্রেডিট। এবং তাতে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন shreyas iyer একটা অসাধারণ ইনিংস খেলেছেন, যেটা বহুদিন আসলে মনে রাখতে হবে। পাঞ্জাব কিংস তাদের এই ইনিংসের যখন জবাব দিতে নেমেছে, 203 রান তারা করতে নেমেছে, পাওয়ার প্লের মধ্যে 64 রান তুললেও তারা দুই ওপেনারকে হারিয়েছে, প্রাভসিমরান সিং এবং প্রিয়াঙ্ক আরিয়া, যারাই বারে আইপিএলে তাদের খুব ভালো সার্ভিস দিয়েছে। তবে এই সব কিছু আসলে ছাপিয়ে গেছে ইনিংসের 5 নাম্বার ওভারটা, কেননা ওই ওভারটা করেছেন জাসপ্রীত বুমরাহ। কেননা জাসপ্রীত বুমরাহর ওই ওভারটার থেকে এসেছে 20 রান। এইগুলা কিন্তু ভাই আমরা সচরাচর দেখতে পাই না। জাসপ্রীত বুমরাহর ওভার থেকে 20 রান, জশ ইংলিশ তাকে 2টা ছক্কা মেরেছেন, 2টা চার মেরেছেন, এবং ওই 20টা রানেই কিন্তু Mumbai Indians পুরো টিমটাই আমার কাছে মনে হয়েছে একটু হতচকিত হয়ে গেছে। ডেফিনেটলি বুমরাহ তো কামব্যাক করবেনই এবং বুমরাহ কামব্যাক করেছেনও, কিন্তু ওই ওভারটা আমার কাছে মনে হয় যে সাইকোলজিক্যাল এজ দেওয়ার ক্ষেত্রে পাঞ্জাব কিংসকে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরপরে আউট হয়ে গেছেন 38 রান করে জশ ইংলিশ হার্দিক পান্ডিয়ার বলে, যেইটাতে আসলে ঠিক হাফ হার্টেড একটা আপিল করেছিল মুম্বাইয়ের প্লেয়াররা কয়েকজন, আম্পায়ার আউট দিয়ে দিলেন, ডিআরএস নিলেন হচ্ছে গিয়ে জশ ইংলিশ, কিন্তু দেখা গেল যে আসলে একটা ফেইন্ট টাচ হয়েছিল, তিনি যথার্থই আউট হয়েছেন। তবে shreyas iyer এবং নেহাল ওয়াধেরা এরপরে একটা দারুণ একটা পার্টনারশিপ করেছেন তারা 84 রানের, এবং সেই পার্টনারশিপে কিন্তু ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্সের কাছ থেকে এক অর্থে ছিনিয়ে নিয়ে গেছেন এবং সেইখানটাতেও আসলে কথা রয়েছে। ধরেন আমি বলছিলাম যে জাসপ্রীত বুমরাহ কামব্যাক তো করবেনই, তিনি কামব্যাক করেছেন যখন তিনি 12 নম্বর ওভার তাকে দেওয়া হয়েছে, তিনি ওভারটা থেকে মাত্র 7 রান দিয়েছেন। ফলে ইকুয়েশনটা গিয়ে দাঁড়ালো শেষ 8 ওভারে 90+ রান প্রয়োজন, ওই জায়গাটাতে 95 রান প্রয়োজন জেতার জন্য। এটা কিন্তু আসলে কঠিন, বেশ কঠিন। তবে ওই 13 নম্বর ওভার, পরের ওভারটা থেকে যখন হচ্ছে গিয়ে 19 রান তারা তুলে ফেললো এবং ওইখানটাতে shreyas iyer একটা, দুইটা, তিনটা, টানা তিনটা ছক্কা যে মারলেন না, ওইটা টার্নিং পয়েন্টের বিরাট বড় দাবিদার। কেননা ওই 3 ছক্কায় ওই 19 রান হওয়াতে 8 ওভারে যেটা 95, সেটা 7 ওভারে তাদের 76 রান প্রয়োজন এবং সেই জায়গাটাতে ম্যাচটা কিন্তু অনেকখানি ইজি হয়ে গিয়েছে। বুমরাহ পরে ওভার করেছেন, শেষ দুইটা ওভারও তিনি ভালো করেছেন, কিন্তু পরের দিকে গিয়ে তাদের ওই উইকেটে পড়ে গিয়েছে। ওয়াদেরা তিনি 48 রান করে আউট হয়েছেন, শশাঙ্ক সিং একটা রান আউটের শিকার হয়েছেন, দারুণ একটা ডিরেক্ট থ্রোতে তাতে হার্দিক পান্ডিয়া রান আউট করে দিয়েছেন। কিন্তু শেষ 5 ওভারে ভাই ওইখানে 56 রান লাগতো, ওয়াদেরা তখনও ছিলেন, এরপরে এই উইকেট দুইটা পড়েছে। ফলে তখন আর যেই ফর্মে রয়েছে এই জায়গাটাতে shreyas iyer পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন, খুব একটা অনিশ্চয়তার জায়গা ছিল না। ইনফ্যাক্ট যখন বুমরাহ লাস্ট ওভারটা শেষ হয়ে গেল, শেষ 2 ওভারে 23 রান প্রয়োজন, ওই সময় ওই একটা ওভারেই ওই প্রয়োজনীয়তাটা মিটিয়ে দিয়েছেন shreyas iyer. ফার্স্ট বলে ছক্কা মেরে, পরের বলটা নো বল হলো, ফ্রি হিটে আবার ছক্কা মেরে, ফোর্থ বলে আবার ছক্কা মেরে, লাস্ট বলে আবার ছক্কা মেরে, ফলে ওইখানটাতে এক ওভার হাতে রেখে ম্যাচটা তারা জিতে গিয়েছে। প্রথম কোয়ালিফায়ারে রয়্যাল চ্যালেঞ্জার্স Bengaluru র কাছে তারা যেইভাবে বিধ্বস্ত হয়েছে, মাত্র 101 রানে অল আউট হয়ে গিয়ে একেবারে শূন্যতম প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, সেই দলটার জন্য এই ম্যাচে কিন্তু এই পাঞ্জাব কিংসের জন্য প্রীতি জিন্তা, shreyas iyer, রিকি পন্টিংদের পাঞ্জাব কিংসের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিক্টরি এবং খুবই স্টেটমেন্ট ভিক্টরি নিঃসন্দেহে। এবং ফাইনালটা যে আসলে খুবই জমজমাট হবে, দারুণ জমজমাট হবে সেটা বলা যায়। এখন মুম্বাই ইন্ডিয়ান্স যে 203 রান করেছিল সেইখানটাতে কিন্তু ধরেন স্কোরটা আর একটু কমও হতে পারতো, স্কোরটা আর একটু বেশি হতে পারতো। শুরুতে মার্কাস স্টয়নিসকে দিয়ে একটা মাস্টার স্ট্রোক খেলিয়ে নিয়েছে পাঞ্জাব কিংস, রোহিত শর্মার উইকেটটা পাওয়ার প্লেতে তুলে নিয়েছে। স্টয়নিস তো এবার আইপিএলে আমি তো মনে হয় একটা ম্যাচে প্রবাবলি দেখছি, মানে এক দুই ম্যাচে হয়তো বা করতে পারেন তিনি পাওয়ার প্লেতে বোলিং। সো হ্যাঁ, একটা ম্যাচে করেছিলেন। সো সেই জায়গাটাতে তা রোহিত শর্মার উইকেট তুলে নেওয়াটা গুরুত্বপূর্ণ। সূর্যকুমার যাদব, তিলক ভার্মা তারা আসলে দলকে এগিয়ে নিয়ে গিয়েছেন, কিন্তু এই দুইজন যখন পরপর 2 ওভারে 3 বলের মধ্যে চাহাল আর জেমিসন তাদেরকে আউট করে ফেলেন, দুইজনই 44 রান করেছেন, একজন 26 বলে, একজন মানে 29 বলে, সেইটা গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু শেষে আবার নামানধির একটা ইনিংস খেলেছেন, কত 30 অড রানের একটা ইনিংস খেলেছেন প্রায় 200 স্ট্রাইক রেটে, তাতে করে মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোরটা 200+ হয় এবং সেইটাতে তারা আসলে কনফিডেন্ট থাকার কথা যে আইপিএল এর ইতিহাসে 200 করে কোনোদিনই Mumbai Indians হারে না, এইরকম আইপিএল এর play off crunch match qualifier সেইখানে কি Mumbai Indians হেরে যাবে নাকি? কিন্তু তারা হেরে গেল এবং সেই হেরে যাওয়াটা হচ্ছে গিয়ে পাঞ্জাব কিংসের সুপিরিয়র ব্যাটিং পারফরমেন্সের কারণে। ওই জায়গাতে জশ ইংলিস যে ফার্স্ট ওভারটাতে পিটিয়ে 2টা 4 2টা ছক্কায় জাসপ্রীত বুমরাহ 20 রান নিয়েছেন। আমি মনে করি যে সেইটা সাইকোলজিক্যালি তাদেরকে অনেকখানি এগিয়ে দিয়েছে, যেমন পাঞ্জাবকে মুম্বাইকে পিছিয়ে দিয়েছে। আবার ওই 13 নম্বর ওভারটাতে টানা 3টা বলে যে ছক্কাটা মেরেছেন সেইখানটাতে shreyas iyer, সেইটাও আসলে খুব গুরুত্বপূর্ণ। সবকিছু মিলিয়ে shreyas iyer যে ইনিংসটা খেলেছেন এইবারে আইপিএলে তিনি দারুণ খেলছেন এবং আমার মনে হয় আইপিএলে এটা তার বেস্ট ইনিংস। পুরো এইবারের আইপিএল এর one of the best innings তিনি আসলে খেলেছেন। 41 বলে অপরাজিত 87 রানের যে ইনিংসটা তিনি খেলেছেন, দলকে তিনি যেইভাবে জিতিয়েছেন। টার্নিং পয়েন্টের কথা বলতে গেলে আমি খুব ক্লোজ বুমরার ওই ওভারটাকে বলার চেয়ে আমার কাছে মনে হয় যে আসলে ওই 13 নম্বর ওভারে যখন ওই যে 8 ওভারে 90 অড রান, 95 রানের প্রয়োজন, ওই সময় যে shreyas iyer একটা দুইটা তিনটা টানা তিনটা ছক্কা মারলেন, সেইখানটাতে আমার কাছে মনে হয় যে পাঞ্জাব কিংসের জয়ের পথে তারা অনেকখানি এগিয়ে গেছে। ফাইনালে গিয়ে তারা সেই জয়টা নিয়ে নিয়েছে, ফাইনালে গিয়ে তারা ফাইনালে উঠেছে। সেই 2014 সালের পর আবার তারা ফাইনালে উঠেছে। ফলে খুব জমজমাট একটা ফাইনাল RCB ও পাঞ্জাব কিংসের মধ্যে তো হবে তো নিশ্চয়ই, কিন্তু টার্নিং পয়েন্ট যেটা বললাম shreyas আয়ারের টানা তিনটা ছক্কা, সেটার সঙ্গে আপনি একমত কিনা জানাতে পারেন।